এখানে কি করো তুমি? মাছ মারো? মাছ মারো?
আচ্ছা।
এই যে দুষ্টু, বাবারা ডাক দাও তো, ওই যে দিকে ডাক দাও।
বাবা বাবা।
বাবা ঘুমায় বাসায়। এই যে তোমার নাম কি আপু? এই যে শোনো, তোমার নাম কি বলো? এদিকে, এই যে এদিক তাকাও, শোনো, তোমার নাম কি? তুমি বলতে পারো না পসা। সুমাইয়া, ওদিক পড়ে যাবা, পড়ে যাবা। এখানে খেলো, এখানে খেলো, বসো। এদিক তাকাও, আমার দিকে তাকাও, এদিকে শোনো। বাছা,
কি সোয়া
তোমার নাম কি? তোমার বাবার নাম কি?
ছুনাটাক কি
তোমার আম্মুর নাম কি? ফিঙ্কি। আমি তোমার কি হই?
ছু বাবি হয়।
ভাবি হই। তুমি কি করো এখানে?
খেলা করি।
খেলা করো? তোমার হাতে এগুলা কি দেখি? এগুলা কি?
বালু।
আল্লাহ, তুমি বালু দিয়ে কি করো?
খেলা করি।
খেলা করো?
বালু বালু দিতে।
কত পানি!
বেশি পানি।
তুমি গোসল করবা? হ্যাঁ, পানিতে গোসল করবা? যাও যাও, পানিতে যাও। ওই যে তোমারে ডাকে, ওই যে ছাদে তোমারে ছাদে ডাকে, দেখছো? বাবুরা ডাক দাও, বাবুরা ডাক দাও, বাবুরা বলো আসো খেলা করবো। ডাক দিবা না? ওরে এখান থেকে বালু দিলে বালু কি যাবে?
করতে পারলাম।